रोजे रख रहे हो? रख रहे हो रोजे? रख रहे हो?
আজ আমাদের চতুর্থ সেহরি। সেহরিতে বেশি কিছু খেতে পারি না ঘুম থেকে উঠে, তাই শুধু দুধ আর রুটি খাচ্ছি।
বলছি টাইম শেষ হয়ে আসবে, একটু আর তাড়াতাড়ি জলটা খেয়ে নিই। না অনেক লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তার জন্য একটু খাওয়াটাও খুব তাড়াতাড়ি করে খেলাম, আর সময় অনেক বেশি, প্রায় এক দু মিনিট আর আছে এখন। আবার মাইকে বললো কি খাওয়া টাইম শেষ হয়ে গেছে, সবাই নিয়াত করো।
जल्दी बोल, इफ्तारी के लिए सामान लेने जाना है।
নয়তন আসনুন কদম মিন সাহরি রমজানাল মুবারক ফারজুল্লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এটা হলো আমাদের রোজা রাখার নিয়ত। তো এখন সকালে দেখা হচ্ছে।
Six hours later.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা কি রহমত, করম, ফজল আর শুকর কে সাথ আজকে ব্লগ করতেছি শুরু। আজ হচ্ছে শুক্রবার, মানে ঈদের দিন। আর প্লাস পয়েন্ট কি, আমাদের রোজা মাস চলছে, রোজা মাসে প্রথম শুক্রবার আমাদের। তো আমরা আজকে জুম্মা পড়তে যাবো। জুম্মা পড়তে তো যাবোই, তার আগে আমার কাজে যেতে হবে। ওখানে কাজে যাবো, কাজ থেকে আবার আসবো, তখন জুম্মা পড়বো আবার এসে। চলো কাজে যাই। আজকে নিজে বাইক নিয়ে যাবো, দোকানে তো বাইক নিয়ে আসা হয়নি কোনো কারণে, অন্যজন নিয়ে গেছে কাজের জন্য। তো আজকে আমার বাইকেই হয়ে যাক।
এই তো বেরিয়ে পড়লাম। দাঁড়িয়ে পড়ে তো বেশ ভালোই কাজ চলছে, গেট হয়ে এসছে প্রায়। বাইকে না তেলটা খুব কম ছিল, তাই পেট্রোল পাম্প দেখতে পেলাম, তো আগে তেলটা ভরে নিই একটু। তুমি যদি কালিয়াচক আসো কি না, যত বাইকের শোরুম পাবে না পাবে, তার থেকে বেশি কারের শোরুম পাবা।
এপারে কার বাজার, ওপারে কার বাজার।
বেশ ভালোই, অনেকে নিচ্ছেও কার সেকেন্ড হ্যান্ড। এই যে আমাদের গন্তব্যস্থল, মানে কাজের জায়গা, আমরা পৌঁছে গেলাম। অফিসে পৌঁছিয়ে কম্পিউটার অন করলাম, তারপর কাজ করার আগে একটা নাট লাগালাম সুন্দর দেখে।
বলো কি শিখাবো আমাকে?
Plywood table
pipe table, ওটা কি আবার?
এটাতে নাই আবার, কিন্তু নতুন নতুনটা ইনস্টল করতে হবে। এটা দু হাজার সাতের আছে,
ঠিক আছে, করে শিখিয়ে দিব, শেখাল তো ভালোই।
খুব ইজি।
হুম,
আজকে জুমা দিন তো, জুমার টাইম হয়ে আসছে, তাই আমরা জুমা পড়তে যাবো এখন। বাড়িতে এসে উজু করলাম, আর আমার সুরমা লাগাতে খুব ভালো লাগে। জুমা দিন আমি পারে সুরমা লাগিয়ে থাকি, তো আজও জুমা আছে, তো আজও সুরমা লাগালাম।
আমাদের বেলালদা ক্যামেরা নিয়ে এসছে আজকে। কোথায় যাবে ফটোশুটে আজকে?
প্র্যাকটিক্যাল
একটা আমার আগে ফটো হয়ে যাক, একটা
অফকোর্স।
ফটো দেবি। বাহ, যাবে মালদা সাইড, আমাদের অ্যাসি প্লাস্টার সাইড যাবে, কিছু ফটো তুলবে। কখন আসবে তুমি আবার? ইফতার আগে আগে আসো তো?
হুম,
ঠিক আছে, আসো।
A few moments later.
Iftari time হয়ে আসলো, তাই আবার আমরা চলে গেলাম বাড়িডাঙ্গা মোড়ে বাজার করতে। কালকের মতো সেম নিয়ে নিলাম, কালকে যা নিয়েছিলাম আজকেও তা নিয়ে নিলাম। এসে দাঁতন করতে লাগলাম, দাঁত তো আমার এমনি চকচক করছে, বাট আজকে যেন ফেসটাও চকচক করছে মনে হচ্ছে। মোবাইলের ক্যামেরা তো সুন্দর, নাকি রোজা করার পর ফেসে নূর চলে এসছে।
बड़े शरीफ हो बेटा।
একটু ভিডিওটা করে নি। আল্লাহ, এই তো আমাদের এখানে মুড়ি আছে, মুড়িটা করে বাবু, মুড়িটা মুড়িটা এই তো মুড়ি কাটুয়া মুড়ি, একদম মুড়ি।
আমাদের ইফতারি টাইম হয়ে এসছে আর দাস্তারখান রেডি হয়ে গেছে আমাদের।
কই কি বলি?
ইফতারি করার পর নিচে এসে দেখি আসলে খুব মন খারাপ, সে নাকি ঘুরতে পারে না কোথাও নাকি বলছে। আজকে কালের একটা মল উদ্বোধন আছে, তাই সে সে মলে ঘুরতে যাবে নাকি।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
যাওয়ার জন্য সে এত খুশি হয়েছে যে আমার একটু কাজ ছিল কি না, আমার জন্য একটু ওয়েটও করতো না, সে আমাকে ছেড়ে চলে গিয়েছে।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू। क्राउड देख,
আমিও আসলাম, আমার একটু লেট হলো আসতে। এসে দেখছি কি বলবো, এত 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 ভিড় লেগে আছে, এটা মল নাকি মাছ পাট্টি কিছুই বোঝা যাচ্ছে না।
ভিড়টা দেখ, ভিড়টা দেখ।
মল এসেছি তো কিছু শার্ট ও টি শার্ট দেখলাম, কিন্তু এত ভালো লাগলো না। আমি না একটু আলাদাই খুঁজছিলাম, মানে আমি না হাফ শার্ট ও টি শার্ট যেগুলো একটু হাতগুলো বড় থাকবে, একটু গলাটা একটু বড় হয়ে থাকবে, সেগুলো খুঁজছি। যদি তোমরা কোথাও দেখে থাকো কি না, মানে কালের যুগে একটু বলিও তো আমাকে প্লিজ। এমনিতে অনেক ঘোরাঘুরি করলাম তাই না, তারাবি টাইমও হয়ে আসছে, তাই আমাদের বাড়ি বেরোতে হবে। এই যে আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়লাম এখন। এই তো পৌঁছে গেলাম আমরা। এই যে আমাদের গ্রামের মসজিদ, দেখছো কত সাজিয়েছে আমাদের গ্রামকে না? ramjan মাসটায় আমাদের গ্রাম খুব সাজিয়েছে এবার। তোমাদের গ্রাম কি এর মতো সাজিয়েছে? সাজিয়ে থাকলে তো কমেন্টে বলিও, আমরা ঘুরতে যাবো তোমাদের গ্রাম। তারাবি পড়া শেষ হলো এখন আমাদের।
আমাদের গ্রামটা দেখে নাও। আর এই আমাদের গ্রামের ছেলে আসিফ, এন ফর
এই যে ramjan মাসের চাঁদ। ভিডিওটা আজকে এখান পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা আর লাইক করে দেবা। তোমরা লাইক করছো বাট কমেন্ট করছো না, একটু কমেন্টও করে দিও কেমন লাগলো সেটাই।